নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? নিশ্চয়ই সকলে খুব ভালো আর সুস্থ আছো। আজ রান্নাটা যেটা শেয়ার করব তোমাদের সাথে সেটি হলো খাড়া মশলা চিকেন, বা বলতে পারো বাংলায় যেটাকে বলে গোটা মশলায় মুরগি রান্না। এটা ভারতবর্ষের মোটামুটি ননভেজ যারা খান তাদের কাছে ভীষণ ফেভারিট একটি ডিশ, আর আমরা বাঙালিরা সাধারণত এটাকে বলি গোটা মশলায় মুরগি রান্না। এর জন্য যা যা লাগবে সেগুলো আগে দেখো। এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ, ছোট সাইজ হলে সত্যিই খুব ভালো হয়, তবে পাওয়া যায় না আজকাল বাজারে, খুঁজে পেতে কয়েকটা নিয়েছি। সেই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি খুব ঝিরিঝিরি করে, আর তার সাথে টমেটো। আমি তো আমার রান্নায় সবসময় একটা দুটো চারটে করে আলু অন্তত দিতেই হয়, সেটা কেটে নিয়েছি। আর তার সাথে লঙ্কা, টমেটো, আদা, লঙ্কা, এই তিনটে জিনিস পেস্ট করে নেওয়ার পর এখন পাঁচটা ছোট এলাচ, একটু বড় সাইজের দারুচিনি আর কয়েকটা গোলমরিচ আর লবঙ্গ দিয়ে এখন আবার ভালো মতন মশলাটাকে পেস্ট করে নিলাম। আর যে পেঁয়াজটা ছিল সেটা খুব ঝিরি করে কাটা, সেটা আমি খাড়া মশলার মতন মানে গোটা অবস্থায় দেব। এই জন্যই এই রান্নাটার নাম খাড়া মশলা। আরও একটা কারণ রয়েছে, সেটা হলো যেহেতু পেঁয়াজ ও অন্যান্য জিনিসগুলো গোটা অবস্থায় দেওয়া হয় তাই। কিন্তু চলো, আগের যেহেতু তেল গরম হয়ে গেছে, প্রথমে লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নেব। আর এদিকে আমি মাংসর সাথে সমস্ত গোটা জিনিস মেশাবো। মশলাটা রেডি করে নিয়েছি, চাইলে তোমরা আরও সেটা নাও দিতে পারো। আর মশলার মধ্যে আমি এক চামচ ধনে জিরের গুঁড়োও দিয়েছি পেস্ট করার সময়। এখন মাংসের মধ্যে প্রথমে দিলাম লবণ, কুচনো পেঁয়াজ, হলুদ, এখন দিচ্ছি কাঁচা সর্ষের তেল, এই ধরো তিন চারটে সাড়ে তিন চামচের মতন, এক পরিমাণ পঞ্চাশ গ্রামের মতন টক দই, আর বেটে নিলাম যে মশলাটা সেটা এবার দিয়ে দিচ্ছি তার মধ্যে। এবারে এই পুরো ব্যাপারগুলো দিয়ে সুন্দর করে পুরো চিকেনটাকে আমরা ম্যারিনেট করব। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, গোটা চিকেন অবস্থায় সেটা বড় ছিল কিন্তু কেটে পরিষ্কার করার পর এটা এক কেজি হয়েছে। এক কেজিতে আমি তিনশো গ্রামের মতন পেঁয়াজ নিয়েছি, একটা গোটা রসুন কুচি করে মানে কোয়াগুলো খোসা ছাড়িয়ে মশলায় দিয়েছি, আর একটা গোটা রসুন রান্নায় দেব, তার মানে দুটো রসুন। একটা রসুনের মধ্যে ধরে নাও বারো থেকে তেরো পিস ছিল। এবার বাকি তেলটা আলু ভেজে তোলার পর যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে এখন খাড়া মশলা মানে গোটা মশলা ফোড়ন দিচ্ছি। প্রথমে দিয়ে নিলাম দারুচিনি, লবঙ্গ, এলাচ, এবং তারপরে দিলাম তেজপাতা আর গোটা দুটো শুকনো লঙ্কা, আর তার সাথে দিলাম এক চামচ গোটা সাদা জিরে, এবং তার সাথে শেষে দিলাম রংটা ভালো আসার জন্য হাফ চামচ চিনি।
চিনিটা আর মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর মেখে কিছুক্ষণ আগে মেখে রাখা মাংসটা পুরো দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে দিলাম যেটা আরেকটা গোটা রসুন ছিল সেই রসুনটা। এই গোটা গোটা জিনিসেই এই রান্নার বিশেষত্ব বা বিশেষ স্বাদটা আনবে। আর যেহেতু পেঁয়াজগুলো আমি বললামই খুবই ঝিরিঝিরি করে কেটেছি, তার জন্য কি হবে, রান্নাটা খুব তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে এবং স্ম্যাশও হয়ে যাবে, মনে হবে যেন বাটা, গোটা গোটা থাকবে না, খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিশে যাবে তাড়াতাড়ি। সেই জন্য খুব ঝিরিঝিরি করে পারলে পেঁয়াজটা কেটে নিতে হবে। আর যে মশলা বেটেছিলাম সেটাকে ধুয়ে সেই জলটাও একটুখানি দিয়ে নিলাম এর মধ্যে। ব্যাস, এই রান্নায় কিন্তু আর জল পড়বে না। এবারে তোমাকে ডিমে আঁচে সুন্দর করে খালি মাংসটাকে সাঁতলে যেতে হবে। এই মাংসটার একটা বিশেষ গুরুত্ব হলো, এই রান্নাটায় তোমার কোনো রকমেরই সেই রকম টক জাতীয় জিনিস পড়বে না, একমাত্র দই ছাড়া। আমরা টমেটো দিয়েছি ঠিকই, না দিলেও কিন্তু ভালো হয়, আমি দিয়েছি রঙের জন্য, তবে না দিলেও কিন্তু চলে। খাড়া মশলা মেনলি যারা রান্না যেই প্রদেশ থেকে এসেছে তারা কিন্তু টমেটো ইউজ করে না, টক দই দেয় শুধু। আর যেহেতু টক দই এবং পেঁয়াজ কুচি রয়েছে রান্নাটাতে, সেই জন্য দেখো কতটা জল ছেড়ে দিয়েছে। এই জলেই পুরো রান্নাটা হবে, আর এক্সট্রা কোনো ঝোল কিন্তু আমি রান্নায় দেব না। আর যেহেতু প্রথমেই রসুনটা দিয়ে দিয়েছি গোটা অবস্থায়, সেজন্য রসুনটাও সুসিদ্ধ হবে। যেহেতু মাংসে একটু দই দেওয়া রয়েছে, মাংসটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আরও। এখন দেখো আমার মোটামুটি কিন্তু মাংস প্রায় সেদ্ধ, এবং এখানে যদি আমি আলু ইউজ না করতাম তাহলে কিন্তু রান্না আমার প্রায় শেষ পর্যায়ে। কিন্তু ওই যে বললাম, আমি যেহেতু আলু ইউজ করি, আমার বাড়িতে আলুটা ভীষণ সবার পছন্দ মাংসে, সেই জন্য আলুটা আমি দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর তার সাথে ভালো করে আবারও মাংসটাকে একটুখানি নাড়াচাড়া করলাম। আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এইবারে আমি এর মধ্যে কি দেব সেটাই হচ্ছে আসল। এইবারে আমি একটু এর মধ্যে দেব কাসুরি মেথি, কিন্তু সেটা ভীষণ ভীষণ পরিমাণে ঝিরিঝিরি করে আমি হাত দিয়ে স্ম্যাশ করে নেব। কাসুরি মেথি যদি হাত দিয়ে একটু মুড়মুড়ে করে নাও বা পুরো ক্র্যাশ করে নাও, তাহলে কিন্তু তার গন্ধই হবে আলাদা। যত ঝিরিঝিরি করে তুমি স্ম্যাশ করতে পারবে বা ছোট ছোট করে, ততই বেশি সুন্দর গন্ধ আসবে। রান্না আমার কিন্তু কমপ্লিট। এবারে আমি অ্যাড করছি তার মধ্যে কাসুরি মেথি। জলও দেখো পুরো ড্রাই হয়ে গেছে, রান্নাটা এরকমই হবে। ভিন প্রদেশের রান্না, ফলে এরা কিন্তু খুব একটা ঝোল খায় না বাঙালিদের মতন। আমি সেই জন্য রেখেছি। তোমাদের যদি ঝোলের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কিন্তু জল অ্যাড করতে পারো ঝোলের জন্য। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্ম্যাশ করা কাসুরি মেথি। এটা দেওয়ার পর আমি আর এক থেকে দু মিনিট এটাকে একটু নাড়াচাড়া করব। তারপরেই আমি সবাইকে প্লেটে সার্ভ করে দিতে পারবো আমার রান্না করা আজকে খাড়া মশলা চিকেন। চলো, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভীষণ সহজ, আলু না দিলে আরও আগেই রান্নাটা হয়ে যাবে। আর যদি আলু দাও তাহলে আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু সময় তোমাকে একটু ব্যয় করতে হবে, হয়তো মিনিট পাঁচেকের মতন এক্সট্রা লাগতে পারে। ভীষণ টেস্টি হয় এটা, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে বা পোলাও যে কোনো কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। বাড়িতে একবার পুজোর সময় ট্রাই করো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। আর এখন যদি ভালো লেগে থাকে ভিডিওটি দেখে এবং রান্নার রেসিপিটা জেনে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে সকলের সাথে আবার নতুন একটি ভিডিওতে। আজকের পুজোর রেসিপি এটা এই পর্যন্তই। আবার নতুন রান্না নিয়ে ফেরা পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।